বন্ধুরা, স্বাগতম ভ্রমণ এক্সপ্লোরিং নিয়ারবাইয়ের আরেকটি নতুন পর্বে। আজ আমরা এসেছি মন্দারমণি সমুদ্র সৈকতে, যেটি পশ্চিমবঙ্গের অন্যতম সেরা গন্তব্য। যারা প্রকৃতির সান্নিধ্য আর অ্যাডভেঞ্চার চান তাদের জন্য এটি আদর্শ জায়গা। এই ভিডিওতে আমরা জানব মন্দারমণিতে কিভাবে পৌঁছাবেন, কোথায় থাকবেন, কি কি আছে দেখার মতো আর দিনের পরিকল্পনা কেমন হওয়া উচিত। তো চলুন শুরু করা যাক। মন্দারমণি পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত একটি মনোরম সমুদ্র সৈকত। দীঘা থেকে মাত্র 30 কিলোমিটার দূরে অবস্থিত এই জায়গাটি তার নিরিবিলি পরিবেশ এবং দীর্ঘতর সৈকতের জন্য পর্যটকদের পছন্দের স্থান। মন্দারমণি মানেই পর্যটকরা বোঝেন নিরিবিলি সমুদ্র সৈকত, যেখানে হাজার হাজার একর জুড়ে শুধুই বালিয়াড়ি, ঝাঁকে ঝাঁকে ঘুরে বেড়ায় লাল কাঁকড়া। দীঘায় হট্টগোল অবসর কাটিয়ে মুষ্টিমেয় কিছু পর্যটক যারা হঠাৎ একটু একলা হতে চান, প্রিয়জনের সাথে একান্তে সময় কাটাতে চান, তারা আসেন শান্ত নিরুপদ্রব মন্দারমণিতে। উপভোগ করেন সাদা বালিতে পা ডুবিয়ে সূর্যোদয় সূর্যাস্ত দেখা। মন্দারমণি পৌঁছানোর জন্য আপনি কলকাতা থেকে সহজেই আসতে পারেন। ট্রেনে আসলে আপনাকে কাঁথি বা দীঘা স্টেশনে নামতে হবে। সেখান থেকে গাড়ি বা টোটো নিয়ে মন্দারমণি পৌঁছানো যাবে। গাড়িতে আসার জন্য কলকাতা থেকে NH 116B ধরে আসুন। ড্রাইভ প্রায় 3 থেকে 4 ঘন্টার হবে। যাত্রাপথে গ্রামাঞ্চলের সৌন্দর্য আপনি উপভোগ করতে পারেন। মন্দারমণিতে থাকার জন্য নানান ধরনের অপশান আপনি পেয়ে যাবেন। আপনার যদি বাজেট একটু বেশি থাকে তাহলে সি ফেসিং রিসর্ট বেছে নিতে পারেন। এগুলো থেকে সমুদ্রের দৃশ্য অসাধারণ। আবার যারা বাজেট ফ্রেন্ডলি অপশান চান তাদের জন্য অনেক গেস্ট হাউস এবং হোটেলও আছে। একটি ভালো বিকল্প হলো সৈকতের কাছাকাছি থাকা, যাতে আপনি সময়ের সেরা ব্যবহারটুকু করতে পারেন। মন্দারমণি সৈকত 13 কিলোমিটার দীর্ঘ, যা ভারতের অন্যতম দীর্ঘ সমুদ্র সৈকত। এখানে সমুদ্রের জল একদম পরিষ্কার এবং চারপাশে ম্যানগ্রোভ গাছের সৌন্দর্য পরিবেশকে আরও আকর্ষণীয় করে তোলে।
ভোরবেলা সূর্যোদয় এবং সন্ধ্যায় সূর্যাস্ত দেখার দৃশ্য সত্যিই মুগ্ধকর। এই সৈকতে হাঁটতে হাঁটতে বা চার চাকার বাইক ভাড়া করে সৈকত ভ্রমণ করতে প্রকৃতির কাছাকাছি পৌঁছানোর অনুভূতি পাওয়া যায়। মন্দারমণি ভ্রমণ শুরু করুন সকাল সকাল, সকালের সৌন্দর্যের সূর্যোদয় দিয়ে। ভোরের আলো যখন সমুদ্রের উপর পড়ে তখন এর সৌন্দর্য যেন আরও দ্বিগুণ হয়ে যায়। সকালে সৈকতে হাঁটুন বা এক কাপ চায়ের সঙ্গে সৈকতের বাতাস উপভোগ করুন। আর সৈকতের লাল কাঁকড়াগুলো আপনার সময় আরও উপভোগ্য করে তুলবে। আর সৈকতের আসল মজা, মন্দারমণি সৈকত এত বড় আর এত চওড়া যে আপনি গাড়ি বা বাইক নিয়ে ঘুরে বেড়াতে পারবেন। এটি বাংলার একমাত্র সমুদ্র সৈকত যেখানে এই অভিজ্ঞতা আপনি পাবেন। ঢেউয়ের ধারে হাঁটতে হাঁটতে স্রেফ সময় কেটে যাবে আপনার। আর জলে নামলে কি মজা! ঢেউয়ের সাথে খেলা করুন, বালিতে দুর্গ বানান অথবা স্রেফ গরম রোদের মধ্যে দাঁড়িয়ে সমুদ্রের শীতলতা অনুভব করুন। তবে মন্দারমণির বিশেষ আকর্ষণ হলো এখানকার অ্যাডভেঞ্চার স্পোর্টস। যদি আপনি রোমাঞ্চপ্রিয় হন তবে জেট বোট রাইড একদম মিস করবেন না। 10 কিলোমিটারের জন্য মাথাপিছু 400 টাকা আর 6 কিলোমিটারের জন্য মাথাপিছু 300 টাকা ভাড়া নেওয়া হয়। সমুদ্রের ঢেউয়ের উপর দিয়ে বোট চালানোর অভিজ্ঞতা সত্যিই মনে রাখার মতো, আপনাকে রোমাঞ্চের শিখরে পৌঁছে দেবে। মন্দারমণিতে এসে স্থানীয় খাবারের স্বাদ না নিলে আপনার ভ্রমণটাই অসম্পূর্ণ। এখানে বিভিন্ন রিসর্ট এবং স্থানীয় রেস্তোরাঁয় পাওয়া যায় তাজা মাছের পদ, যেমন চিংড়ি মালাইকারি, ভেটকি পাতুরি, ভাজা ইলিশ। এছাড়া যারা ভিন্ন ধরনের কুইজিন পছন্দ করেন তাদের জন্য চাইনিজ এবং কন্টিনেন্টাল খাবারও পেয়ে যাবেন। আপনি চাইলে এখানে সোজাসুজি জেলেদের থেকে তাজা চিংড়ি, কাঁকড়া আর ভেটকি কিনে নিয়ে গ্রিল করিয়ে খাওয়ার মজাটাই আপনার আলাদা। তবে মশলা ঠিকঠাক হতে হবে, তাহলেই আপনার মুখে রোমাঞ্চের ঝড় উঠবে। যতই বেলা বাড়তে থাকে ততই সৈকতের চেহারা পাল্টে যায়। রোদ একটু তেজি হয়ে উঠলেও বাতাসে সেই প্রশান্তির ছোঁয়া থাকে। সৈকতের ধারে বসে বিশ্রাম নিতে পারেন আপনি ছাতার নিচে বসে। আর সৈকতের চারপাশে ছোট ছোট দোকান, খাবারের স্টল, সব জায়গা যেন তখন জমজমাট। মন্দারমণি শুধু তার সমুদ্র সৈকতের জন্য নয়, তার জমজমাট বাজারের জন্যেও খুব জনপ্রিয়।
এখানে কি কি পাওয়া যায়, কোথায় কি কিনবেন, চলুন সেটাও আজ জেনে নিই। মন্দারমণির বাজার একদম ভিন্ন ধরনের অভিজ্ঞতা দেয়। এখানে পাবেন সমুদ্রের সাথে সম্পর্কিত প্রচুর সামগ্রী, যেমন ঝিনুক দিয়ে তৈরি হাতের কাজ, জুয়েলারি, ঘর সাজানোর জিনিসপত্র। এইসব হাতের কাজ শুধু দেখতে সুন্দর নয়, এগুলি স্থানীয় শিল্পীদের পরিশ্রমের ফসল, আর দামও খুব পকেট সাশ্রয়ী। এখানে অনেক দোকানে পাবেন স্থানীয়ভাবে তৈরি হস্তশিল্প, বাঁশ ও বেতের সামগ্রী, টেরাকোটার মূর্তি। এসবই মন্দারমণি বাজারের বিশেষ আকর্ষণ। আপনার নিজের জন্য কিংবা প্রিয়জনের জন্য সেরা উপহার কিনে নিতে আপনি ভুলবেন না। বন্ধুরা, মন্দারমণি বাজার ঘুরতে আসার আগে কয়েকটি বিষয় মনে রাখা আপনার দরকার। এখানে দরদাম করা খুব গুরুত্বপূর্ণ। স্থানীয় দোকানিরা পর্যটকদের দেখে দাম একটু বেশি বলতেই পারেন। সকাল বা বিকালের দিকে বাজারে আসুন, ওই সময় ভিড় একটু কম থাকে। নগদের পাশাপাশি বিভিন্ন ধরনের অনলাইন পেমেন্ট সিস্টেম এখানে ব্যবস্থা রয়েছে। মন্দারমণি স্থানীয় বাজারে ঢু মারতে তাহলে আপনি ভুলবেন না। এখানে সমুদ্রের ধারে শামুকের তৈরি গয়না, হস্তশিল্প এবং অনেক স্থানীয় জিনিসপত্র পাবেন। এগুলো আপনার ভ্রমণের স্মৃতি হিসাবে রাখতে পারেন বা প্রিয়জনের জন্য উপহার হিসাবেও দিতে পারেন। মন্দারমণি এবং দীঘা উভয়ই বঙ্গোপসাগরের কোল ঘেঁষে থাকা দুই জনপ্রিয় সৈকত। মন্দারমণি হলো শান্ত প্রকৃতির আশ্রয়স্থল, যেখানে আপনি শান্তি খুঁজে পাবেন। অন্যদিকে দীঘা হলো একটি প্রাণবন্ত পর্যটন কেন্দ্র, যেখানে সারা বছর মানুষের ভিড় লেগেই থাকে। তাই একটি প্রশ্ন খুব সহজেই সবার মধ্যে আসে, মন্দারমণি আর দীঘার মধ্যে কোনটা সেরা? এর উত্তর একেবারেই আপনার উপর নির্ভর করছে। যদি আপনি শান্তি আর নিরিবিলি চান তাহলে মন্দারমণি, আর যদি চান জমজমাট পরিবেশ আর সব রকমের সুযোগ সুবিধা তাহলে দীঘা। তবে একটা জিনিস একটু মনে রাখার দরকার, মন্দারমণিতে হোটেল দীঘার তুলনায় অপেক্ষাকৃত একটু বেশিই দামি। তবে দুটো জায়গারই আলাদা সৌন্দর্য আছে, তাই যদি আপনি সুযোগ পান দুটো জায়গাতেই ঘুরে আসুন। বন্ধুরা, যেখানেই যান না কেন পরিবেশের প্রতি আমাদের দায়িত্ব আপনাকে পালন করতেই হবে। মন্দারমণি এবং দীঘা দুই জায়গায় প্রকৃতির অপার সৌন্দর্যের ধারক, তাই প্লাস্টিকের ব্যবহার এড়িয়ে চলুন। সৈকতে আবর্জনা ফেলবেন না, লাল কাঁকড়ার মতো প্রকৃতির বন্ধুদের বিরক্ত করবেন না। মনে রাখবেন, প্রকৃতি যতদিন বাঁচবে ততদিন আমরা এই সৌন্দর্য উপভোগ করতে পারব, কারণ সেই আগের মন্দারমণি এখন আর নেই।
মন্দারমণিতে মাথা তুলে দাঁড়িয়েছে শয়ে শয়ে হোটেল, লজ। সেগুলিতে সপ্তাহান্তের পর্যটক সংখ্যা কখনো কখনো দীঘাকেও ছাড়িয়ে যাচ্ছে। প্রতিদিন ধ্বংস হচ্ছে বালিয়াড়ি, প্রাকৃতিক জঙ্গল, লাল কাঁকড়াদের বাসস্থান প্রায় দফারফা, বংশবিস্তার তো হচ্ছেই না। সমুদ্র প্রায় এগিয়ে এসেছে 250 মিটার। ভরা কোটালে এখানকার অধিকাংশ হোটেল চত্বর নোনা জলে ডুবে যায়। তবে হোটেল মালিকদের ব্যক্তিগত উদ্যোগে সমুদ্র পাড় বোল্ডার দিয়ে বাঁধিয়ে রাখলেও বালিয়াড়ি প্রায় উধাও। তার উপর বেআইনি হোটেল ভাঙার প্রশাসনিক নির্দেশে হোটেলগুলোতে প্রায় পর্যটক সংখ্যা কমে এসেছে। এমতাবস্থায় বন্ধুরা, মন্দারমণির সৌন্দর্য ধরে রাখতে আমাদের কিছু দায়িত্ব খুবই গুরুত্বপূর্ণ। ইকো ট্যুরিজম কাকে বলে? ইকো ট্যুরিজম মানে হলো এমনভাবে ভ্রমণ যাতে পরিবেশের কোনোরূপ ক্ষতি না হয়। এর জন্য কিছু বিষয় অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। এক, সমুদ্রে আমরা আবর্জনা ফেলব না, প্লাস্টিকের ব্যবহার যতটা সম্ভব কম করব, লাল কাঁকড়া বা অন্য কোনো প্রাণীকে বিরক্ত করব না, স্থানীয় মানুষের জীবনধারাকে সম্মান করব। মনে রাখতে হবে আমাদের, আমরা প্রকৃতির অতিথি, তাই তাকে আমাদের শ্রদ্ধা করতেই হবে। বন্ধুরা, মন্দারমণি এমন একটি জায়গা যেখানে প্রকৃতি আর আনন্দের এক অপূর্ব সংমিশ্রণ ঘটে। এই সৈকত আমাদের সকলের, তাই এটিকে সুন্দর ও পরিচ্ছন্ন রাখা আমাদের দায়িত্ব। আর এই প্রকৃতি যতদিন বাঁচবে, এই সৌন্দর্য আমরা ততদিন উপভোগ করতে পারব। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের মন্দারমণি ভ্রমণের পরিকল্পনা করতে সাহায্য করবে। ভিডিওটি কেমন লাগলো আমাদের জানাতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী গন্তব্যের জন্য আমাদের সঙ্গে থাকুন। দেখা হবে আবার অন্য কোনো এক ভ্রমণ কাহিনীতে। ততদিন ভালো থাকবেন। নমস্কার।